কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে রোদ উঠি নাই, আজকে রোদ উঠি নাই, সকালকে থেকে রোদ উঠি নাই, জুমার নামাজ পর্যন্ত রোদ উঠি নাই কো। বেলা তিনটের পরে রোদ একটু রোদ উঠেছে। আর মৌমাছি কীভাবে বাড়াচ্ছে দেখেন, মৌমাছি অতিরিক্ত মৌমাছি বাড়াচ্ছে বক্সেতে। কি সুন্দর মৌমাছি বাড়ান শুরু করেছে, এত মৌমাছি কাটাছে আমাদের বক্সে, মৌমাছি বেশি আছে, মৌমাছি কি সুন্দরভাবে ঝুলে রয়েছে দেখেন। বক্সে খাবার কমে কারণ হচ্ছে মৌমাছি উঠতেছে বেশি, বা বাতাস হওয়ার কারণে মৌমাছি ও ঠান্ডা পাচ্ছে, হালকা হালকা রোদ উঠেছে, রোদের কারণে মৌমাছি বাড়াচ্ছে। কীভাবে মৌমাছি কীভাবে সুন্দরভাবে কাটতেছে, গুন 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 শব্দ আছে মৌমাছি, এত মৌমাছি কাটাছে, গুন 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 শব্দ হয়। আমাদের এই বক্সটা হ্যাঁ গাছে উঠেছিল, গাছের থেকে আমরা মৌমাছিটা ধরে নিয়ে আসছি, ধরে নিয়ে এসে এই জায়গা রাখছি। এই সবেদা গাছ, এই যে এই সবেদা গাছের উপরে মৌমাছিটা উঠছিল, এই যে সবেদা গাছের উপরে এই দেখেন এই জায়গা উঠছিল। পরে আমরা মৌমাছিটা ধরে এই জায়গা রাখছি, এখন ঠিক হয়ে গেছে। রানি ধরার পরে মৌমাছি বক্স একাই চলে আসে। হ্যাঁ, কালকে বৃষ্টি আসছিল, এই যে পানি দেখা যাচ্ছে, পানি দেখার কারণে এখন রোদ উঠেছে, তাই মৌমাছি অতিরিক্ত কাজ করতেছে।